হেলমেট পড়ার বার্তা নিয়ে বর্ধমান থেকে দীঘা সাইকেলে বিপ্লব সঙ্গী ভাই। রাস্তায় বাড়ছে বাইকের ভিড়, বাড়ছে দুর্ঘটনাও। হেলমেট ব্যবহারের গুরুত্ব বোঝাতে অভিনব উদ্যোগ নিলেন বর্ধমানের বাজে প্রতাপপুরের যুবক বিপ্লব দাস। রাজ্য সরকার ও জেলা পুলিশের বারবার সচেতন করা সত্ত্বেও হেলমেট ব্যবহারে উদাসীন যুব সমাজকে সচেতন করতে তিনি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন বর্ধমান থেকে দীঘার পথে। প্রায় চারশো কিলোমিটারের এই দীর্ঘ পথ তিনি অতিক্রমণ করবেন শুধু একটি বার্তা পৌঁছে দিতে, যদি চাও বাঁচাতে গাড়ি চালাও আস্তে, তবে সবসময় হেলমেট পরে বাইক চালাও। আজ সকালে বর্ধমানের কার্জন গেট থেকে বিপ্লব এই কঠিন যাত্রা শুরু করেন। তীব্র গরম উপেক্ষা করে সপ্তম শ্রেণীতে পাঠরত ছোট ভাইকেও সঙ্গে নিয়েছেন তিনি। শেয়ারা বাজার এলাকায় পৌঁছলে আমাদের ক্যামেরার মুখোমুখি হন বিপ্লব। তিনি জানান, যুব সমাজকে হেলমেট ব্যবহারে উৎসাহিত করাই তার এই অভিযানের মূল লক্ষ্য। বাইক চালানোর সময় হেলমেটের প্রয়োজনীয়তা এবং সচেতনতাভাবে গাড়ি চালানোর গুরুত্ব তিনি সকলের কাছে তুলে ধরতে চান। বিপ্লবের এই ব্যতিক্রমী উদ্যোগ ইতিমধ্যেই স্থানীয়দের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তার বার্তা দ্রুত ছড়িয়ে পড়েছে। আশা করা যায় এই যুবকের প্রচেষ্টা হেলমেট ব্যবহারে অনীহা দেখানো চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হবে।
এই সাইকেল নিয়ে আহ, থেকে দীঘা, বর্ধমান থেকে দীঘা, আহ, এই উদ্দেশ্য আহ, মানে কি জন্য এটা?
দীঘা, হ্যাঁ। বেসিক্যালি আমার মনে হয় যে এখনকার মানুষরা কি করছে যে গাড়ি কিনছে অনেক দামি দামি, লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচা করে গাড়ি কিনছে, কিন্তু হেলমেট কেউ ব্যবহার করছে না। তো আমার একটাই উদ্দেশ্য আজকের বার্তা যেটা নিয়ে বেরিয়েছি যে আপনারা গাড়ি চালান, তার সাথে অবশ্যই হেলমেট ব্যবহার করুন। আমি যেমন সাইকেল চালাচ্ছি হেলমেট ব্যবহার করছি, সেরকম গাড়ি চালালে অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে। তো বার্তা একটাই যে গাড়ি চালান আর হেলমেট ব্যবহার করুন। তাছাড়া আমার মনে হয় পার্সোনালি যে যদি চাও বাঁচতে, গাড়ি চালাও আস্তে।
আহ, ঠিক আছে, আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার আহ, এই বার্তাই দেয়, সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ একদম।
এবং বর্ধমান থেকে আহ, কতদূর পর্যন্ত যাবে সাইকেল নিয়ে?
বর্ধমান থেকে দীঘা যাব, তো আজকেই বেরিয়েছি। টোটাল আড়াই দিন, প্রায় দুদিন থেকে আড়াই দিনের মতো লাগবে। তো সেই দেখা যাক এখন আহ, কতদিন লাগে। টোটাল আড়াই দিনের টার্গেট নিয়ে আড়াই দিনে পৌঁছাবো।
সঙ্গে একটা আরেকজন বাচ্চা আছে দেখছি, কি কি হয় না তোমার?
হ্যাঁ, এটা আমার ভাই হয়। তো আমার একটা বলার যে উদ্দেশ্য যে এ, বয়স একটা জাস্ট শুধুমাত্র সংখ্যা, শুধুমাত্র মনের ইচ্ছা থাকতে হবে। এর বয়স আজকে তেরো বছর, ক্লাস সেভেনে পড়ে, এখন স্কুল ছুটি চলছে, তো ভাবলাম একেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। এ সাইকেল চালিয়ে যাচ্ছে দীঘা, তো বাস আর কিছু না।
এমনি তুমি বর্তমানে একজন ফেমাস
বিপ্লব ইউটিউবে চ্যানেল আছে। হ্যাঁ
সেইখান থেকে দাঁড়িয়ে আহ, আহ, সমাজের জন্য তুমি অনেক কাজ করো, আমি দেখেছি এর আগে।
হ্যাঁ হ্যাঁ
আহ, আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে বলতে আমি এর আগে কেদারনাথ গেছি সাইকেল চালিয়ে, তারপরে নেপাল গেছিলাম টাকা ছাড়া, টাকা ছাড়া নেপাল ঘুরে এসেছি। আর সামনে বাইশ তারিখে ভুটান যাওয়ার কথা রয়েছে সাইকেল চালিয়ে। তবে নেক্সট একটা প্ল্যান রয়েছে, সেটা হলো লাদাখ সাইকেল চালিয়ে, সাইকেল প্লাস আর একটা পিছনে ভ্যান থাকবে। তো ওটা পারমিশন এখনো পাইনি, যদি পেয়ে যাই তাহলে লাদাখ যাবো। এবং সমাজের কাছে বার্তা ওই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, হ্যাঁ, তো গাড়ি ধীরে চালানো, হেলমেট ব্যবহার করা, এই
এমনি আহ, এই চ্যানেল ছাড়া তুমি আর কি করো পেশায়?
পেশায় আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতাম, তো এখন আর এই মুহূর্তে শুধু ইউটিউবটাই করছি।
তোমার পুরো নাম কি?
আমার নাম বিপ্লব দাস।
তোমার কোথায় বাড়ি?
বর্ধমান বাজেপ্রতাপপুর বিয়ে।
বা- তোমার বাবা বাবা মা কি করে?
বাবার আহ, ব্যবসা রয়েছে, মুদিখানার ব্যবসা, আর মা হাউস ওয়াইফ।